হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখো বাচ্চারা আজকে ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছে না, ওদের লেখাপড়া স্কুল কলেজ সব বন্ধ, তাই এরা কি খেলা খেলতেছে তো এটা ডিসিশন পয়েন্টে দেখবেন। তো ওরা খুব হাসি খুশি করে খুব খেলাধুলা করতেছে আর খুব ভালোই লাগতেছে। আর খেলার নাম হয়েছে আটার রুটি পাঠার গোস। এই যে আমার ছেলেটাও আছে। আর খেলার নাম হয়েছে আটার রুটি পাঠার গোস। তো বন্ধুরা তোমরা আজকে কি খেলা খেলতেছো এখানে? এটা কিরকম খেলতে হয়? এই যে গোল বাউন্ডারি কিভাবে দিছে, মানে গোল করার পরে পাও দিয়ে না, এই মাঝখানে যারা আছে তো ওরা মাঝখানে ঘুরতে থাকবে, আর তোমরা বাইরে যারা থাকবে তারা তোমরা কি করবা?
মারবো।
মারবা মানে। আর যে পাও বাইরে গেলে তারপরে ও চোর, তাহলে চোর হইলে তারা কি করতে হবে?
মারতে হবে,
সবাই মিলে মারতে হবে না? এমনি এমনি মারতে হবে। তাহলে মূলত তোমরা যারা চোর থাকবে বাইরে না চোর ঘরে থাকে? চোর ঘরে থাকে, আর যারা দর্শক তারা বাইরে থাকে। এই হাত দিয়ে মারার পরে এখন তোমরা দেখছে, এই মেয়েটা চোর হয়েছে না? এখন সবাই মিলে মারতে চাইবো। এই দুজন চোর হয়ে গেছি। আটা রুটি পাটার গোস, সে বাচ্চাদের খেলা, এটা আমরা হয়তো ছোটোবেলায় খেলি নাই, এখন খেলা শিখছি। এটা এখন এই যে কি হাসি খেলা, খেলা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।